তো দুর্গা দুর্গা
দুর্গা দুর্গা ভিউয়ার্স, তো এখন কিন্তু আমরা চলে এসেছি। রাত্রির কটা বাজে এখন?
এখন অলমোস্ট বারোটা আটচল্লিশ।
বারোটা আটচল্লিশে আমরা দাঁড়িয়ে আছি শিল্পী প্রদীপ রুদ্র পালের স্টুডিওর সামনে।
তো কি করতে এসছি? অবশ্যই তো এখন বেরোচ্ছে সল্টলেক আইবি ব্লকের দুর্গা। মা দুর্গা যাচ্ছে মণ্ডপের উদ্দেশ্যে দুর্গা দুর্গা বলে। অবশ্যই বছরের আমরা অনেক একটা বছর ওয়েট করে থাকি মা আসবে বলে, সেই মা কিন্তু মণ্ডপের উদ্দেশ্যে আজকে বেরোচ্ছে। তো পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে, আশা করি খুব ভালো লাগবে।
একটা খুব সুন্দর কিন্তু চমক রয়েছে, চলো। আচ্ছা, তোমরা কিন্তু দেখছো এখন শিল্পী রুদ্র পালের স্টুডিও থেকে কিন্তু বেরোচ্ছে দুর্গা ঠাকুর। তোমরা দেখতে পাচ্ছ কিন্তু মা একটা লাল রঙের কিন্তু শাড়ি পরেছে আর রয়েছে কিন্তু নীল পাড়। বেশ সুন্দর করে কিন্তু সাজানো হয়েছে মাকে। মায়ের মুখটা কিন্তু অসম্ভব সুন্দর লাগছে দেখতে। মায়ের গায়ে কিন্তু কোনো রকম এখনো গয়নাগাটি পরানো আমরা দেখছি না, মনে হচ্ছে সব মণ্ডপে নিয়ে গিয়ে তারপরে সাজসজ্জা মায়ের ওখানেই হবে। আর এখানে অসুর কিন্তু একটা সাদা রঙের ধুতি পরে রয়েছে। দেখো পুরো সামনেটা থেকে তোমাদের কিন্তু দেখাচ্ছি। প্রদীপ রুদ্র পালের স্টুডিওর বাইরে পেয়ে গেছি সল্টলেক আইবি ব্লকের মেম্বারদেরকে। তো আমরা কিন্তু ইতিমধ্যে জানতে পেরে গেছি এইবারের থিম দু হাজার পঞ্চাশ, তাই তো? তো এটা নিয়ে যদি একটু কিছু বলেন, কতদূর এগালো কাজ?
আইবি ব্লকের এবছরের আটত্রিশতম বর্ষে পদার্পণ করলো আমাদের পুজো। এবছর আমাদের থিম কলকাতা দু হাজার পঞ্চাশ, অর্থাৎ একটা ফিউচারিস্টিক কাজ আপনারা এখানে এলে দেখতে পাবেন। আগামী দিনে কলকাতা ফিউচারে কেমন একটা রূপ পেতে পেরে চলেছে তা তার একটা নিদর্শন আপনারা আইবি ব্লকের মণ্ডপে এলে দেখতে পাবেন, যেখানে দেখা যাবে একশো কুড়ি ফুটের মণ্ডপের ষাট ফুট ওপর থেকে রোটেট হচ্ছে, দেখা যাবে এয়ার অ্যাম্বুলেন্স, দেখা যাবে এয়ার ট্যাক্সি, বুলেট ট্রেন এবং আরও অনেক রকম আকর্ষণীয় জিনিস।
আচ্ছা, এখানে প্রতিমা তো সাবেকই থাকবে, তাই তো?
প্রতিমা আমরা দেখাতে চাইছি আগামী দিনও এই মায়ের যে রূপ, সাবেকি রূপই থাকবে, এটাই আমাদের বোঝানো।
আচ্ছা, এই যে প্রতিমা নিতে এসেছেন, আপনাদের ফিলিংসটা যদি একটু বলেন।
দেখুন, এটা তো আর বলার মতন না, আমরা সারা বছর অপেক্ষা করে থাকি এই দিনটার জন্য।
একদম।
এই প্রতিমা আনা থেকে, গড়া থেকে, এর যে আমরা এক বছর আগে থেকে পরের বছরের পুজোর যে পরিকল্পনা সেটা করি, সেই দিনটা, এই দিনগুলোর জন্য অপেক্ষা করে থাকি। আমরা সবাই মিলে একসাথে প্রতিমা নিতে যাব, তার যে আনন্দ উপভোগ করছি আমরা সবাই মিলে।
আচ্ছা, আইবি ব্লগের দরজা কবে খুলবে দর্শকদের জন্য?
দেখুন, এটা এখনও আমাদের ফাইনাল হয়নি, তবে মহালয়ের পরের দিন মোটামুটি একটা ডেট ঠিক হয়েছে, দেখা যাক।
আচ্ছা, প্রদীপ দাকে চুজ করা কেন?
দেখুন, সাবিকে এই মুহূর্তে যে কজন প্রকৃতদশা শিল্পী রয়েছে, আমাদের মেম্বারদের চোখে প্রদীপদাই সেরা।
আচ্ছা, এবার কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে, হালকা হালকা কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টি।
প্রদীপদার বাবার কাছ থেকে আমি অনেক ঠাকুর করিয়েছি, তাদের সঙ্গে পারিবারিক একটা সম্পর্ক আছে আমার।
অনেক ধন্যবাদ।
অনেক ধন্যবাদ।
তো ইতিমধ্যে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে, সেই জন্য কিন্তু মাকে চাপা দেওয়ার ব্যবস্থা চলছে। হঠাৎ করে বৃষ্টি শুরু হয়েছে।
তো অলরেডি কিন্তু এখন বৃষ্টি হচ্ছে, সেই কারণে কিন্তু দেখো এখানে সব, দেখো এখানে কিন্তু চালিটা প্লাস্টিক দিয়ে কিন্তু ঢাকা দেওয়া, আর বৃষ্টি কিন্তু পড়ছে। কটা বাজে এখন?
এখন বাজে বারোটা আঠাশ।
বারোটা আঠাশ। চলো আয়। এই দেখো এখানে রয়েছে হচ্ছে গিয়ে লক্ষ্মী ঠাকুর, এখানে রয়েছে লক্ষ্মী ঠাকুর, এই দেখো, আর ওখানে রয়েছে গণেশ ঠাকুর। চলো একটু এগিয়ে গিয়ে তোমাদেরকে নয় দেখাই, কিন্তু প্লাস্টিকে ঢাকা যেহেতু।
অলরেডি বৃষ্টি পড়ছে, তোমরা হয়তো বুঝতে পারছো ড্রপলেটসগুলো পড়ছে।
হ্যাঁ এখন বৃষ্টি আরও এত আরও বেশি পড়ছে এখন। এই দেখো গণেশ ঠাকুর,
এই হচ্ছে গণেশজি। আমরা চেষ্টা করবো, আজকে তো গণেশটা লক্ষ্মীটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, সে কারণে প্যান্ডেলে যাওয়ার খুব তাড়াতাড়ি চেষ্টা করবো। আইবি ব্লকের হয়তো তোমরা পোস্টার দেখেছো যে টু জিরো ফাইভ জিরো একটা সব জায়গায় পোস্টার ছাপিয়ে দিয়েছিল ওরা ক্লাব থেকে। তো সেটার একটা কৌতূহল ছিল, সেই কৌতূহল নিয়ে অলরেডি একটা ভিডিও পোস্ট হয়ে গেছে ইউটিউব চ্যানেলে।
দেখো চালিটা বেরোচ্ছে, বাহ কি সুন্দর। দেখো এটা ঠিক ব্ল্যাক না, এটা কিন্তু খয়েরি কালারের ওপর কাজটা হয়েছে। দেখো এখানে কিন্তু রয়েছে শিব ঠাকুর, আর দুপাশে কিন্তু ময়ূর রয়েছে। কিন্তু দেখছো ঠাকুর বেরোচ্ছে, চালি বেরোচ্ছে, সেগুলো কিন্তু তোমাদের সাথে আমরা শেয়ার করছি। এখনও কিন্তু সরস্বতী আর কার্তিক ভেতরে রয়েছে, যদি দেখানো সম্ভব হয় তাহলে অবশ্যই কিন্তু তোমাদের সাথে সেটাও শেয়ার করব। তো চলো দেখতে থাকো।